নমস্কার, পুনরায় আপনাদের সঙ্গে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা অঘোরী তারা ভৈরব। যাদের প্রচন্ড পরিমাণে আর্থিক কষ্ট চলছে তারা নবরাত্রির ষষ্ঠী থেকে নবমীর মধ্যে এই কয়েকদিনের মধ্যে আপনারা কোনো ঘাটের পাড়ে গিয়ে সন্ধ্যার সময় যতমাই মাতা, যতমাই যতমাই মাতা এই মায়ের নামে আপনারা একটি প্রদীপ জ্বালিয়ে দিবেন ঘাটের পাড়ে, এবং সেই ঘাটের পাড়ে যে প্রদীপটা দিবেন সেই প্রদীপটা সর্ষার তেলের প্রদীপ হবে, এবং সেই প্রদীপ ওখানে প্রজ্বলিত করে দুমুখা দু এক মানে এক মুখালা প্রদীপ হবে, কিন্তু লয় প্রদীপের যে সলতা হবে তা কিন্তু সম্পূর্ণরূপে দুটি হবে, এবং সেখানে সলতাটি জ্বালিয়ে দিয়ে আপনারা যতমাই মাতা আমার আর্থিক কষ্ট দূর করো, যতমাই মাতা আমার আর্থিক কষ্ট দূর করো, এটি দুবার বলে আপনারা পিছন দিকে না তাকিয়ে বাড়ি ফিরে চলে আসুন। অচিরেই দেখবেন আপনাদের অর্থ কষ্ট দূরীকরণ হয়ে গেছে। এটা কিন্তু গারিয়াবান্দে আসল যদি যতমাই মাতার মন্দির আপনারা দেখতে চান তাহলে গারিয়াবান্দ বলে একটি জায়গা রয়েছে, সেখানে গেলে এই মাতার মন্দির আপনারা দেখতে পাবেন। জয় মা। আজ এমনি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা দেখুন হবে। জয় মা।